একটি কনসার্নিং খবর সামনে আসতেছে, সেটা হচ্ছে Bill Gates বলছে, একটা অধিবেশনে সে বলছে এআই শিক্ষকতা পেশাকে গ্রাস করবে। তো এই সম্বন্ধে একটি খবর বেরিয়েছে, এই খবরের মধ্যে কি কি উল্লেখ করছে সেটাই আমরা এখন আপনাদেরকে জানাবো। এটা জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটাকে লাইক করবেন, কারণ এটা জানতে হবে সবাই। কারণ এআই যেভাবে এগোচ্ছে এটা মনে হচ্ছে মানুষকে রিপ্লেসমেন্ট করে ফেলবে সকল জায়গা থেকে, সকল জব থেকে, সকল বিজনেস থেকে। তো এটা তো হইতে দেওয়া যায় না। আপনাদের কি মতামত এটা আপনারা ইয়ে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আমরা যখন প্রযুক্তির দুনিয়ায় পা দিচ্ছি তখন একটা প্রশ্ন বারবার মাথায় আসে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই অর্থাৎ artificial intelligence কি আমাদের জীবনের সবকিছু বদলে দিবে? বিশেষ করে শিক্ষকতার মতো পেশা, যেটা আমরা মানুষের হাতেই দেখতে অভ্যস্ত, সেটাও কি এআই হাতে চলে যাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের চোখ পড়ে বিশ্বের প্রভাবশালী ব্যক্তিত্ব বিল গেটসের দিকে। তিনি এআই নিয়ে যেমন আশাবাদী, তেমনি কিছু উদ্বেগও প্রকাশ করেছে। আজকের খবরে আমরা বিল গেটসের সেই চিন্তাভাবনা নিয়ে বা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব, সেটা আপনারা দেখবেন। এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য, সবার জন্য গুরুত্বপূর্ণ। যারা শিক্ষক আছেন তারা ভালো করে দেখবেন এবং আপনারা চাইলে এই ভিডিওটাকে শেয়ার করবেন, ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। Bill Gates মনে করেন এ মানুষের জন্য অনেক ভালো কিছু করতে পারে। তিনি বলেন, এই প্রযুক্তি প্রাণঘাতী রোগের চিকিৎসা, জলবায়ু পরিবর্তনের সমাধান এবং সবার জন্য ভালো শিক্ষার ব্যবস্থা করতে বড় ভূমিকা রাখতে পারে। কল্পনা করুন এমন একটা দুনিয়া যেখানে এআই এর সাহায্যে ডাক্তাররা দ্রুত রোগ ধরতে পারছে বা শিক্ষার্থীরা বাড়িতে বসে বিশ্বমানের পড়াশোনা করতে পারছেন। গেটসের এই কথাগুলো শুনলে মনে হয় এআই সত্যি আমাদের জীবনকে আরও অনেক সহজ করে তুলতে পারে। তবে তিনি এটাও বলেন যে এআই সব কাজে পারফেক্ট নয়, এটি অনেক সময় ভুল করে এবং ভুল তথ্য ছড়াতেও পারে। এই দিক নিয়ে তিনি একটু চিন্তিত, কিন্তু তারপরও তিনি আশা ছাড়ছেন না। তিনি বলছেন, কিছু কাজ মানুষই করবে, কিন্তু উৎপাদন, পরিবহন আর কৃষিতে এআই অনেক বড় ভূমিকা রাখবে। তবে তিনি এটাও মানেন যে ডাক্তারি আর শিক্ষকতার মতো পেশার একটা বড় অংশ এআই দ্বারা প্রতিস্থাপিত হতে পারে। এই কথাটা শুনে আমাদের মনে প্রশ্ন জাগে, তাহলে কি শিক্ষকদের দিন শেষ হয়ে যাবে? শিক্ষকতা এমন একটা পেশা যেখানে শুধু জ্ঞান দেওয়া নয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্কও জড়িত। একজন শিক্ষক শুধু বইয়ের পড়া শেখান না, তিনি ছাত্রদের মন বোঝেন, তাদের উৎসাহ দেন, জীবনের পথ দেখান। এআই কি এই কাজগুলো করতে পারবে? বিল গেটসের মতে এআই শিক্ষার ক্ষেত্রে অনেক কিছু করতে পারে, যেমন পড়াশোনার উপকরণ তৈরি করা, পরীক্ষার প্রশ্ন তৈরি করা, এমনকি ছাত্রদের দুর্বলতা ধরে সেটা শুধরে দেওয়া। কিন্তু মানুষের মতো সহানুভূতি, আবেগ বোঝার ক্ষমতা কি এর আসলে আছে বা নেই? তবে গেটসের কথা থেকে এটাও পরিষ্কার যে এআই শিক্ষকদের পুরোপুরি সরিয়ে দেবে না, বরং তাদের কাজের ধরন বদলে দিতে পারে। ধরা যাক এআই যদি পড়াশোনার মূল অংশটা সামলায়, তাহলে শিক্ষকরা হয়তো ছাত্রদের সঙ্গে আরও বেশি সময় কাটাতে পারবেন, তাদের জীবনের লক্ষ্য নির্ধারণের জন্য সাহায্য করতে পারবেন। এটা একটা নতুন সম্ভাবনা দুনিয়া খুলে দিতে পারে। Bill Gates নিজেও এআই এর এত দ্রুত উন্নতি দেখে অবাক হচ্ছেন। তিনি একবার ওপেন এআইকে চ্যালেঞ্জ দিয়েছিলেন এমন একটা মডেল বানাতে যেটা এপি বায়োলজি পরীক্ষায় সবচেয়ে বেশি নাম্বার পাবে। তিনি ভেবেছিলেন এটা বানাতে কয়েক বছর সময় লাগবে, কিন্তু ওপেন এআই মাত্র কয়েক মাসেই এই কাজটা করে ফেলে। গেটস এটাকে প্রযুক্তির ইতিহাসে একটা বড় ধাপ বলে মনে করেন। তিনি বলেন, উনিশশো আশি সালে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস জিইউআই আবিষ্কারের পর এটাই সবচেয়ে বড় উদ্ভাবন। এই ঘটনা থেকে বোঝা যায় এআই কতটা দ্রুত এগোচ্ছে। প্রায় এক দশক আগে গেটস ভবিষ্যৎবাণী করেছিলেন এআই বিশ্বকে বদলে দিবে। দুই হাজার সতেরো সালে তিনি বলেছিলেন এআই নিয়ে যে গবেষণা হচ্ছে তা ভবিষ্যতে বিরাট পরিবর্তন আনবে। তিনি গুগল ডিপমাইন্ড এর সাফল্যের কথাও উল্লেখ করেন, যেখানে একটা এআই প্রোগ্রাম গো খেলায় মানুষকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। সেই সময় চ্যাটজিপিটির মতো জেনারেটিভ এআই ছিল শুরুর দিকে, কিন্তু এখন দেখুন এআই কত দূর চলে এসেছে। গেটস মনে করেন এআই একটা বিশাল সুযোগ। তিনি বলেন, যদি তিনি এখন নতুন কোনো ব্যবসা শুরু করতেন তাহলে সেটা অবশ্যই এআই কেন্দ্রিক হতো। তিনি তরুণদেরও এই খাতে কাজ করার উৎসাহ দেন। তার কথায়, এটাই ভবিষ্যতের পথ, তোমরা নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যেতে পারো। এই কথাগুলো শুনলে মনে হয় এআই শুধু একটা প্রযুক্তিই নয়, এটা একটা নতুন যুগের শুরু। তবে এআই এর এত উন্নতি দেখে আমাদের মনে একটা প্রশ্ন বা ভয়ও জাগে, যদি এআই শিক্ষকদের কাজ কেড়ে নেয় তাহলে কি হবে? গেটসের মতে এআই মানুষের জন্য নতুন কাজের সুযোগও তৈরি করবে, যেমন এআই বানানো, এটাকে আরও ভালো করা, এটার সঙ্গে মিলে কাজ করার জন্য নতুন ধরনের পেশা তৈরি করতে পারা। তাই শিক্ষকদের পুরোপুরি হারিয়ে যাওয়ার ভয়টা হয়তো এখনই করতে হবে না। আমাদের কি করা উচিত? বিল গেটসের কথা থেকে আমরা একটা জিনিস পরিষ্কার হতে পারি, এআই এখন আমাদের জীবনের একটা বড় অংশ হয়ে উঠেছে। এটা থেকে পালিয়ে লাভ নেই, বরং এটাকে বুঝে এর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। শিক্ষকদের জন্য এটা মনে হতে পারে নতুন প্রযুক্তি শেখা, এর সঙ্গে কিভাবে কাজ করা যায় সেটা বোঝা। ছাত্রদের জন্য এটা একটা বড় সুযোগ, তারা এআই ব্যবহার করে নিজেদের জ্ঞান আর দক্ষতা বাড়াতে পারে। আমরা যদি গেটসের কথা মন দিয়ে শুনি তাহলে দেখব তিনি এআই নিয়ে শুধু স্বপ্নই দেখেন না, বাস্তবতার কথাও বলেন। তিনি জানেন এআই এর অনেক সম্ভাবনা রয়েছে, তিনি এটার সীমাবদ্ধতাও বলেছেন। তাই আমাদের এই দুই দিক মাথায় রেখে এগোতে হবে। প্রযুক্তির এই যুগে আমরা সবাই একটা বড় পরিবর্তনের মুখোমুখি। বিল গেটসের মতো মানুষ যখন বলছেন যে এআই আমাদের ভবিষ্যৎ, তখন আমাদের সেটা মেনে নিয়ে প্রস্তুতি নিতে হবে। শিক্ষকতা পেশা হয়তো পুরোপুরি হারিয়ে যাবে না, কিন্তু এর ছোঁয়ায় এটার রূপ বদলে যেতে পারে। আমরা যদি এই পরিবর্তনকে ভয় না পেয়ে বরং সুযোগ হিসেবে দেখি, তাহলে হয়তো একটা নতুন আর সুন্দর দুনিয়ার দিকে এগিয়ে যেতে পারবো। আপনি কি মনে করেন এআই কি সত্যি শিক্ষকদের জায়গা নেবে, নাকি তাদের আরও শক্তিশালী করে তুলবে? এটা নিয়ে ভাবার সময় এখনই। তো আপনারা যারা ভিডিওটা দেখলেন, আপনাদের কি মতামত আমাদেরকে ভিডিওর কমেন্টস বক্সে জানান। এছাড়া ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই আসি। আর ইউটিউব চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখেন এরকম নিউজ আরও পাবেন।